হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা বুঝে গিয়েছেন। আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে যে অপূর্ণ ভালোবাসা। এই গল্পটা একটি বাস্তব গল্প, অনেকটা রিয়েলিস্টিক। এটা আমাদের আশেপাশে চারপাশে যেখানে দেখবেন, যাকে জিজ্ঞেস করবেন তার সাথে কোনো না কোনো একজনের সাথে মিল থাকবে। আপনারা এটা বাস্তব পরীক্ষা করে দেখতে পারেন। আর আজকে এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা উপভোগ করুন। ধন্যবাদ। ভালোবাসা একটি অনুভূতির নাম, যেটা মানুষকে হাসাতেও পারে, আবার চোখের জলও এনে দিতে পারে। কিন্তু সব ভালোবাসা কি পূর্ণতা পায়? না, কিছু ভালোবাসা রয়ে যায় অপূর্ণ, না বলা কিছু কথার মতো, হারিয়ে যাওয়া এক গল্পের মতো। এটাই সেই ভালোবাসা, অপূর্ণ ভালোবাসা। এটাই সেই গল্প, অপূর্ণ ভালোবাসা। একটা ছেলে নীরব ভালোবাসা, তার মনে গভীরে চাপা পড়ে থাকা কিছু অনুভূতি, যে ভালোবাসা ছিল সত্যিকারে দিয়ে, কিন্তু কখনো কিছু বলতে পারেনি। এই গল্পটা শুধু একটা প্রেম কাহিনী নয়, এটা একটা অনুভূতি, অপূর্ণ ভালোবাসা। গল্পটি ছিল রাফির। আমি রাফি। এই গল্পটা শুরু হয়েছিল ক্লাস নাইনের দিন থেকেই, যখন পড়াশোনা ছাড়া আমার কোনো ভালোবাসার খোঁজ ছিল না। কিন্তু জীবনে মোড় ঘুরে গেলে সবকিছু বদলে গেল। স্কুলের দিনগুলো ছিল খুবই সাধারণ, শুধু বই, পড়াশোনা আর বন্ধুদের সাথে আলাপ। তখন আমার মনে কোনো প্রেমের ইচ্ছে ছিল না, না ছিল ভালোবাসার ইচ্ছে। আমি কখনো ভাবিনি যে জীবনের এক সন্ধ্যা পাল্টা মোড়ে আমার ভালোবাসার গল্প শুরু হবে। পরিবার চালাতে লেখাপড়া ছেড়ে আমাকে গার্মেন্টসে কাজ করতে হয়। আমি হয়ে গেলাম ফ্যাক্টরি অপারেটর। কঠিন পরিশ্রম, ক্লান্ত শরীর, কিন্তু একটা নতুন জীবনের অভিজ্ঞতা। আপনারা তো হয়তো অনেকে জানেন না গার্মেন্টসে কতটা কষ্ট। এখানে জীবনের অন্য রঙ আসতে শুরু করলো। আর একদিন অফিসের লিফটে আমি প্রথমবার একটি মেয়ের সঙ্গে সাক্ষাৎ করি। তার নাম জানা ছিল না, আর কিছু জানা ছিল না, শুধু তার হাসিটা দেখেই আমার জীবন যেমন থমকে গেল একদম। সেই মুহূর্তে আমার জীবনে এক আলাদা আবেগ জাগ্রত হয়, কিন্তু তখনও আমি জানতাম না ওকে নিয়ে আমার পরবর্তী যাত্রা কি হবে। একদিন যখন আমি কাজ করছিলাম, আমাদের ইনচার্জ বলছিল, সুমি, রিজেক্ট গুবাড়িগুলো সরিয়ে দাও। তখনই আমি নাম জানতে পারলাম, ওর নাম সুমি। আমি আগে কখনো সুমিকে চিনতাম না। ওখানেই হঠাৎ আমার জীবনে ভালোবাসার এক নতুন অধ্যায় শুরু হলো।
ঈদও চলে আসতেছিল। আজকে চাঁদ রাত, কাল থেকে আমাদের বন্ধ থাকবে। ঈদের ছুটির জন্য আমাদের মিটিং রাখা হয়। সবাই আশা করেছিল দশ দিনের ছুটি হবে, কিন্তু আমাদের ইনচার্জ মানে বস বললেন ছুটি আট দিন। সবার মধ্যে কিছুটা হতাশা, কিছুটা অশান্তির অনুভূতি ঢুকে গেল। আমি দেখতে পাচ্ছিলাম সুমির মধ্যে এই অশান্তির অনুভূতি, কিন্তু আমি চাচ্ছিলাম ছুটি যত কম হয় ততই ভালো, কেননা আমি আবার তত তাড়াতাড়ি ওকে দেখতে পাবো। এই দিনগুলোর স্মৃতি এখনো মনের গভীরে দাগ রেখে গেছে। ঈদের ছুটির পর কাজ শুরুতে একদিন লাঞ্চ টাইমে দেখলাম সুমি পানির বোতল হাতে, সে যেন এক মুহূর্তে আগের সেই উজ্জ্বল হাসির ছোঁয়া ফিরিয়ে আনে। আমি তখন মেনটেন্যান্স বসের সাথে কথা বলছিলাম। হঠাৎ উঠে গেলাম। আমাকে বস বলতেছে, কিরে উঠে গেলি কেন? আমি বস পানি আনতে যাচ্ছি, সমস্যা নেই, আসতেছি এখনই। বোতল নিয়ে চেষ্টা করলাম তার কাছে একটু কথা বলার জন্য, কিন্তু সুমি একবার চোখ মিলিয়ে কোনো শব্দ ছাড়লেন না। সেই চুপচাপ বিদায় আমার হৃদয়ে এক গভীর শূন্যতা রেখে গেছে। আরেকদিন এক ভয়ঙ্কর খবর এলো, সুমি নাকি কিডন্যাপ হয়ে গিয়েছিল। সেই খবর জানতে আমার হৃদয়ে এক ভয়াবহ উত্তেজনা। ভালোবাসার আগুনে আমি ঝাঁপ দিয়ে গেলাম সুমিকে উদ্ধার করতে। গুন্ডাদের সাথে লড়াই, মারধর সবকিছু করার আমি চেষ্টা করলাম। আমার সাহস ছিল অবিশ্বাস্য, আমার ভালোবাসা ছিল অসীম। কিন্তু যখন সুমি উদ্ধার হলো, ওকে বাঁচিয়ে নিয়েছি আমি, কিন্তু তারপরও আমার সাথে কোনো কথা বলেনি। কেন যেন ইগনোর করতে শুরু করলো। তারপরও কোথায় যেন চলে গিয়েছিল কেউ জানতো না। তার নাম্বার ছিল না আমার কাছে, তার সাথে কোনো যোগাযোগ করা ছিল না। আমি তাকে বাঁচাতে গিয়ে নিজের সবকিছু ঝুঁকিতে ফেলেছি। তারপর সে আমার সাথে কোনো কথা না বলে, কিছু কন্টাক্টের জন্য কিছু না দিয়ে কোথায় যেন চলে গেল, কেউ জানলো না। তারপরও আমি হাল ছাড়িনি। আমি শুরু কর আমি শুরু করেছিলাম ওর সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু পারিনি। কষ্ট করে ওর কাজিনের নাম্বার জোগাড় করতে পারলাম। অনেক সাহস নিয়ে কল দিলাম। ও কল রিসিভ করতে বলল এমন একটা কথা যেটা শুনে আমার পুরো পৃথিবী আবারোর মতো থমকে গেল। এই শুক্রবার সুমির বিয়ে। একটা জিনিস বুঝতে পারছেন, যে মানুষটাকে অত পছন্দ করছে, এত বেশি ভালোবাসে, তার জন্য নিজের জীবনও ঝুঁকিতে ফেলছে, তার নাকি শুক্রবার বিয়ে, কিন্তু সেই জানে না শুক্রবার আজ।